প্রতিটি হত্তার বিচার আমরা করবই জুলাই আগস্টHttpContext-এর ব্যাপারে যে উদ্যোগ আমরা নিয়েছি তার কাজও বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছে প্রতিত শেহরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত ইউনুস সাহেব যে হতো বলেছেন বিষয়টা সেও আমরা বিশ্বাস রাখতেই পারি সম্মানিত দর্শক মণ্ডলী গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অনেক আশা থাকে না যে আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ভিতরে কখনো ঢুকতে পারি নাই একটু ভিতরটা কেমন যদি একটু দেখা যেত গণ পর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নতুন করে সাজানো হয়েছে এবং সেটার ঝলক আজকে আপনারা দেখতে পারবেন এবং সেই সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপার এই জুলাই আগস্টের বিপ্লবে যত মানুষ শহীদ হয়েছেন আমার ভাইয়েরা এই যে ফ্যাসিস্টের আমলে তারা যে হত্যাকাণ্ডটা চালিয়েছেন তাদের বিচার কোন জায়গায় হবে তাদেরকে কোন কারাগারে রাখা হবে বিস্তারিত এ টু জেড আজকে সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো হাসু আপার বিচার কোথায় হবে তারপরে আওয়ামী লীগের যত দোষর আছে এদের বিচার কোথায় হবে এদের কোথায় রাখা হবে যে জেল হাজতগুলো কেমন সবগুলো প্রস্তুত করা হয়েছে অনুরোধ করতেছি যদি আপনি ফ্যাসিস্ট হাসিনাকে ঘৃণা করে থাকেন বা তার শাস্তি কামনা করেন অবশ্যই তার কোথায় কেমনে কিভাবে শাস্তি হবে এটা আপনার জানা দরকার চলেন পরিপূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করতে থাকেন তার আগে ভাই বোন বোনরা চ্যানেলে যারা নতুন আসুন দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন একটা লাইক দিয়ে চলুন আমাদের হাসু আপা রাত্রে কোথায় থাকবে কোথায় হাসু আপার বিচার হবে একটু মনোযোগ দিয়ে সুন্দরভাবে দেখে আসি জুলাই এবং আগস্ট গণঅভ্যুত্থানে যে গণহত্যা বাংলাদেশে হয়েছিল এবং যে গণহত্যার যে অভিযোগ সেই অভিযোগের যে বিচার প্রক্রিয়া হবে এবং তৎকালীন বা ক্ষমতা ছোট আওয়ামী লীগ সরকারের তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী বা ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সহ অন্যান্য বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্যান্য বাহিনীর বিভিন্ন কর্মকর্তাদের বিচার যেখানে হবে সেটা দেখতে পারবেন আমার মাধ্যমে আমি এসেছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ট্রাইব্যুনালের ভেতরে যেখানে আসলে ক্যামেরার সাধারণত ঢুকতে পারে না তো এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে সাজানো হচ্ছে ঝাড়বাতি দেওয়া হয়েছে নতুন আলো আলো সজ্জা করা হচ্ছে এবং আশপাশের যে রুম বা কক্ষগুলো আছে সেগুলো অন্যান্য বা এখানে প্রসিকিউটার যে তাদের যে কক্ষগুলো বা কার্যালয়গুলো এখানে বিভিন্ন ধরে সাজানো হয়েছে তাদের যে কক্ষ সবচেয়ে আলোচিত যে জায়গাটি সেটি হচ্ছে এজলাস যেখানে আসলে বিচার প্রক্রিয়া হবে এই যে আবার ঠিক ডান পাশে এটাই হচ্ছে দুই তালায় এই এজলাসটি এই এজলাসেই মূলত যেখানে যুদ্ধ অপরাধীদের বিচার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে যুদ্ধ অপরাধীদের যে বিচার সেই বিচারটি এখানে হয়েছিল এবং সেই আদলেই মোটামুটি এখানে করা হচ্ছে আপনারা একেবারে শেষে যেটি দেখতে পাচ্ছেন সেখানেই আসলে বিচারকরা বসেন তার আগে আমি একটু দেখাতে চাই যেখানে আসলে আলোচিত বা যেখানে আসলে আসামিদেরকে আনা হবে এই যে গ্লাস দিয়ে এই জায়গাটি ঘিরে রাখা হয়েছে নিচে কাঠ উপরে গ্লাস আসলে যাতে আসামিরা তাদের কোনো প্রতিক্রিয়া বা এখানে কোনো বিশৃঙ্খলা না করতে পারে বা চিৎকার চাচামেচি করলে কোনো সমস্যা না হয় সেক্ষেত্রে বা নিরাপত্তার জন্যেও এখানে গ্লাস দিয়ে মোটামুটি ঢেকে দেওয়া হয়েছে এই যে আসামিদের রাখার যে জায়গাটি এখানেই আসামিরা থাকবেন বিচার করে চাইলে আসামিরা এখানে তাদের সাথে কথা বলতে পারেন বা নাও পারেন আর এই যে সোফাগুলো দেখছেন এখানে এখানেই আইনজীবীরা বসবেন সাংবাদিকরা বসবেন যদি ইয়াদের আত্মীয় স্বজন থাকে আসামিদের আত্মীয় স্বজন বা এখানে যারা সাক্ষী হিসেবে আসবেন বা মামলার বাদেই যারা আছেন অভিযোগকারী তারা এখানে বসবেন আর এই যে মূলত যেটা হয়ে থাকে যে এই পাশে এই যে এই যে সোফাগুলো দেখছেন এখানে প্রসব সরকারি কৌশলী অর্থাৎ প্রসিকিউটররা বসবেন যারা আসলে এই গণহত্যার অভিযোগ নিয়ে যারা কাজ করবেন অভিযোগের পক্ষে যারা কাজ করবেন তারা এখানে বসবেন আর এই পাশে আসলে অন্য পক্ষ বা বিবাদী পক্ষ তারা বসবেন আর আমার এই যে এই এজলাস কক্ষের এজলাস কক্ষের যে এটি রয়েছে কাঠগড়া রয়েছে ছোট্ট একটি কাঠগড়া এখানে করা হয়েছে যেটা যুদ্ধাপরাধ বিচারের যে প্রক্রিয়া যখন হয়েছিল সেটাও এখানে ছিল এখানে সাক্ষীরা সাক্ষ্য দিবেন আসামিরা কথা বলতে চাইলে এখানে এসে কথা বলবেন এবং এখানে মূলত কার্যক্রমটি হবে আর এই যে বাম পাশে এখানে ট্রাইব্যুনালের যারা কর্মকর্তা থাকবেন বিচারকদের যারা বিচারকদের কথা যারা লিখবেন বা বিভিন্ন লিখিত কাজ যারা এখানে করবেন তারা এখানে বসবেন এখানে তিনটি আসন রাখা হয়েছে আর তিনটি বড় আসন যেখানে এটি হচ্ছে এই জায়গাটিতে বিচারক বিচারপতিরা বলবেন ট্রাইব্যুনালের চেয়ারম্যান যিনি তিনি মাঝখানে বলবেন অন্য দুই বিচারপতি তারা তাদের এই তিনজন বা কখনো দুইজন তাদের দিয়ে যে বেঞ্চ গঠন হবে তারা এখান থেকে বিচার কাজ পরিচালনা করবেন আমরা যে মঞ্চ প্রতিদের যে মঞ্চ সেখান থেকে একটু দর্শক শাড়ি বা হচ্ছে অন্যান্য শাড়ি বা সামনের বিচারকদের জায়গা থেকে সামনের যে শাড়িটা কেমন দেখা যায় সেটা একটু আপনাদের দেখাচ্ছি যে বিচার বিচারপতিরা এখান দিয়ে আসেন এবং পরবর্তীতে তারা এখানে বসেন দর্শক আপনারা দেখছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এজলাস এই এজলাসটিতে থেকে আরেকটা জিনিস দেখায় এখানে তো সাধারণ মানুষরা বসবেন আইনজীবীরা বসবেন আমার হাতের ঠিক আরো এই যে পুরো ডানপাশে উপরে একটা ইয়ে আছে জায়গা আছে যেখানে যেখানে কোনো পর্যবেক্ষক বা সাধারণ মানুষ যারা কেউ যদি আসতে চান পর্যবেক্ষক হয়ে আবেদন করে বা অনুমতি নিয়ে তারা এখানে আসে এসে বসতে পারবেন এই জায়গাটি এটা যুদ্ধোপরাধে বিচার যখন হয়েছে তখনও এখানে ছিল পর্যবেক্ষক ছিল বা অন্যান্য যারা আসতে আসতে চেয়েছিলেন এখানে এসেছিলেন এখানে প্রসিকিউশনের মাধ্যমে বলা হচ্ছে যে সাধারণ মানুষ চাইলে এই বিচার প্রক্রিয়া তারা দেখতে পারবেন তাহলে তাদেরকে অনুমতি নিয়ে আসতে হবে তবে মোবাইল নিয়ে ভেতরে আসা যাবে না বা কোনো ধরনের ক্যামেরা নিয়ে ভেতরে এই এজলাসের ভেতরে প্রবেশ করা যাবে না যতদূর জেনেছি যে এই ট্রাইব্যুনালে এখানে এখানে বিচার কাজ শুরু করতে বা বিচার প্রক্রিয়া শুরু করতে আরও মাসখানেক লেগে যেতে পারে কারণ এটা এখনও পরিপূর্ণভাবে ঠিক হয়নি আরও মাসখানেক লাগবে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শুরু হতে মোটামুটি এজলাসের অংশের এই ছিল সবটুকু আমরা নিচে আর জায়গা দেখাতে চাই সেটি হচ্ছে আসামিদের কোথায় রাখা হবে তাদের কোথায় থেকে নিয়ে বা কোথায় আনা হবে এটা একটু দেখাবো আপনাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এটি নিচতলায় এই অংশ থেকেই মোটামুটি ক্যামেরা বা সেই ঢোকা আসলে নিষেধ হয়ে যায় এই যে দূরে আমার যেখানে দেখতে পাচ্ছেন ওই যে দেয়ালটা ওইখানে সাংবাদিকরা দাঁড়িয়ে থাকেন এখানে আসামিদেরকে আনা নামানো হয় থেকে এবং পরবর্তীতে এই সিঁড়ি দিয়ে আসামিদেরকে তুলে এই রাস্তা দিয়ে আমরা দেখেছিলাম যে এখানেই সে হাজতটা ছিল সেই হাজতটা এখানেই রাখা হয়েছে আমরা তৎকালীন বিএনপি জামাত নেতা যাদেরকে এখানে রাখা হতো তাদেরকে এই যে এখানে রাখা হবে শিখ লোহার শিখ দিয়ে মোটামুটি আবারও রঙ করে ভালো করে এই এই জায়গাটি করা হয়েছে এবং জব্দ করে করা হয়েছে এই জায়গাটি যুদ্ধাপরাধের বিচার যখন মোটামুটি শেষ হয়ে গিয়েছিল তারপরে ই মোটামুটি একটু ধুলা রাস্তর পড়ে গিয়েছিল অনেক অংশ ভাঙা ভাঙা হয়ে গিয়েছিল ভেঙে চলে গেছিলো সেই জায়গাটি মোটামুটি ঠিক করা হয়েছে এখানেই এটাই হচ্ছে মোটামুটি গারতখানা আসামিদের জন্য একটা বেশ সুন্দর বা ভালো রকমের একটি ওয়াশরুম বা বাথরুম করা হয়েছে এখানে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে মোটামুটি আর উপরের যেটি এটা সিসিটিভি দিয়ে ঘিরে রাখা এবং উপরেও ছোটো ছোটো লোহার শিখ দিয়ে এই জায়গাটি করা হয়েছে এবং আসামিদের যাতে গরম না লাগে সেই জন্য ফ্যান দেওয়া হয়েছে এই হাজতখানার মধ্যে এটি হচ্ছে নিচতলার একটা আকর্ষণ তো যখন আসলে বিচার কাজ শুরু হবে তাদেরকে আসামিদেরকে শুরুতে এখানে এনে রাখা হবে পরবর্তীতে এই তাদেরকে আসামিদেরকে এখান দিয়ে নিয়ে এজলাসে নিয়ে যাওয়া হবে বা যাদেরকে যখন নেওয়া হবে এই সিঁড়ি দিয়েই দুই তালাতে নেওয়া হবে এবং ইতিমধ্যে দুই তালার যে কার্যক্রম যেখানে হবে এজলাস যেটি হবে সেই জায়গাটি আপনাদের মোটামুটি দেখিয়ে দিয়েছে অবশেষে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টে গণবত্থানে বা আন্দোলনের সময় নিহত বা গণহত্যা ফিচার ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই যে মূল যে ভবন সেই মূল ভবনের কারুকাজ বা অন্যান্য আনুষাঙ্গিক কাজ বা এটা সংস্কারের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে প্রস্তুত এজলাস প্রস্তুত আসামিদের হাজত বা গারতখখানা যেটি বলে সেটি মোটামুটি আরও মাসখানিকের মধ্যে এই পুরো ভবনটি পুরো স্থাপনাটি প্রস্তুত হয়ে যাবে বিচার কাজের জন্য এবং এখানেই শুরু হয়ে যাবে সেখানকার কার্যক্রম ইতিমধ্যে টিনশেড একটি ভবনে এই কমপ্লেক্সের মধ্যে টিনশেড একটি টিনশেড একটি ভবনের স্থাপনায় সেটি অস্থায়ীভাবে বিচার কার্যক্রম শুরু হচ্ছে সোমবারে অর্থাৎ আগামীকাল সোমবারে এই অপরাধ ট্রাইব্যুনালের ইতিমধ্যে যাদেরকে এই গণহত্যার অভিযোগে আটক দেখানো হয়েছে বা গ্রেফতার দেখানো হয়েছে সেসব হেভিওয়েট বা গুরুত্বপূর্ণ আসামিদের চোদ্দ জনকে এই অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে সোমবার সকালে এবং তাদেরকে হাজির করার মধ্য দিয়ে একটা বড় ধরনের ঘটনা বা বিচার কাজ শুরু হওয়ার যে প্রক্রিয়া সেটি শুরু হবে দর্শক ভিডিও চিত্রটি দেখছেন আমাদের হাসু আপা কোথায় থাকবে কেমনে থাকবে দুদিন আগেও যেই দেশের প্রধানমন্ত্রী ছিল নির্বাচনটা কোনো রকম ফাঁ ফাও দিয়া আরও তো চার বছর তিনি ক্ষমতায় থাকতে পারতেন চোখ বন্ধ করে কেউ নামাতে পারতেন এই চার বছর ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়ে গেলে তো প্রশ্নই ওঠে না কিন্তু আল্লাহর মায়ের দুনিয়ার বাইর একটা কথার কারণে একটা ভুলের কারণে একটা শব্দ চয়নে মিস্টেকের কারণে বারবার জনগণকে বোকা ভাবার কারণে যে এইবারও হয়তো আমি পার পেয়ে যাব এইবারও হয়তো আমি এই নির্মম হত্যাকাণ্ড চালিয়ে হয়তো এখান থেকে বেরিয়ে যাব ক্ষমতা আর টাকার লোভ হাসিনা আফাকে এবং হাসিনা আপার পাশের যে দোসরগুলো ছিল যারা তাদের কান ভারী করতো আল্লাহ এই মানুষটা কখনো বোঝার চেষ্টাই করতেছে না এখন পর্যন্ত বাহির থেকে যে পরিমাণ গুজব বাংলাদেশের ব্যাপারে মিথ্যা রটানো বিভিন্ন ধরনের কু চিন্তা ভাবনা মানে নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দেওয়া নিজে তো পালিয়ে যাওয়া বসে আছে সমস্যা নেই এই মানুষটার এই নেতাকর্মীরা কেমনি বিশ্বাস করে আপনাদের সবাই এরাই খেয়ে আসে চইলা গেল তারা বড়ো বড়ো নেতাকর্মীদের পার করে দিল আর আপনারা যারা এই যে যাদের জন্যই তারা হয় আর কি এই যে সংগ্রামী জনতা সংগ্রামী ত্যাগী নেতা যাদের ওরকম কোনো কামাই নেই তারা দলকে ভালোবাসে তারা আজকে বাংলাদেশে কঠিন সময় পার করতেছে করবে কারণ আপনারা অত্যাচার করছেন এর পরিণাম আপনাদের ভোগ করতে হবে না করতে হবে হিসাব নিকাশ তো হওয়ারই ছিল বা হবেই তাই না তো যাই হোক আজকের ভিডিও ছিল এ পর্যন্তই কি বুঝলেন কী জানলেন এটা অবশ্যই কমেন্ট করবেন এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করুন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে আসসালামু আলাইকুম ওরহমুল্লাহ আবার